আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো। গুরুতর অসুস্থতার কারণে হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে দেখতে গেলেন তিন বাহিনীর প্রধান। খালেদা জিয়ার চিকিৎসা যুক্ত হল বৈশ্বিক সহযোগিতা, যুক্তরাজ্য ও চীন থেকে আসছে বিশেষজ্ঞ চিকিৎসক দল। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রত্যেকটি ভোটারই হবেন তার এজেন্ট, মন্তব্য জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহর। ভোট বানচালে বড় ধরনের চক্রান্তের আশঙ্কা, ৩২টি সংসদীয় আসনে পলাতক নেতারা ঢুকে পড়তে পারে, চঞ্চলকর গোয়েন্দা প্রতিবেদনে তথ্য প্রকাশ। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর। গুরুতর অসুস্থতার কারণে হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে দেখতে গেলেন তিন বাহিনীর প্রধান। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থতা অবস্থায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। গত রাতে তাকে দেখতে হাসপাতালে যান বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল MS Nazmul Hasan এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. আন্তঃবাহিনী জনসম্পর্ক পরিদপ্তর থেকে এই গুরুত্বপূর্ণ তথ্যটি জানানো হয়েছে। দেশের একজন শীর্ষ রাজনৈতিক ব্যক্তিত্বের অসুস্থতার খবর ও তাকে দেখতে তিন বাহিনীর প্রধানদের এই সফর বাংলাদেশের বর্তমান রাজনৈতিক ও সামরিক প্রেক্ষাপটে বিশেষ গুরুত্ব বহন করে। হাসপাতালে তার শারীরিক অবস্থার খোঁজখবর নেন এবং দ্রুত আরোগ্য কামনা করেন তারা। খালেদা জিয়ার চিকিৎসা যুক্ত হল বৈশ্বিক সহযোগিতা, যুক্তরাজ্য ও চীন থেকে আসছে বিশেষজ্ঞ চিকিৎসক দল। এদিকে হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসায় সহযোগিতা করতে যুক্তরাজ্য ও চীন থেকে দুটি বিশেষজ্ঞ চিকিৎসক দল ঢাকায় আসছে। বিএনপির চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের কর্মকর্তা শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, বেগম খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডকে আরও অধিকতর সহযোগিতা প্রদানের জন্য এই বিশেষজ্ঞ দলগুলো আসছেন। বিএনপির চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain জানিয়েছেন, আজ সকালে যুক্তরাজ্য থেকে এবং সন্ধ্যায় চীন থেকে বিশেষজ্ঞ চিকিৎসক দলের ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। খালেদা জিয়ার দ্রুত সুস্থতার জন্য তার পরিবার ও দলের পক্ষ থেকে দেশবাসীর কাছে আল্লাহর দরবারে দোয়া চাওয়া হয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রত্যেকটি ভোটারই হবেন তার এজেন্ট, মন্তব্য জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহর। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তিনি বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রত্যেকটি ভোটারই হবেন তার এজেন্ট। ভোটারদের উদ্দেশ্যে তিনি বলেন, নির্বাচনে আমি আপনাদের টাকা দিতে পারব না, তবে সুখে দুঃখে আপনাদের সঙ্গে থাকব। আপনারা শুধু ভোটারদের কাছে আমার সালাম পৌঁছে দেবেন।
অতীতের নির্বাচন প্রসঙ্গে তিনি আরও বলেন, গত ১৭ বছর যাদের নির্বাচনে এজেন্ট দেওয়ার লোক ছিল তারা হাসিনাকে ক্ষমতা থেকে সরাতে পারেনি, তাহলে সেই এজেন্ট দিয়ে কি হবে? তিনি দাবি করেন, তাদের এজেন্ট দেওয়ার লোক নেই, কিন্তু তারাই স্বৈরাচার হাসিনাকে ক্ষমতা থেকে বিদায় করেছেন। তিনি দৃঢ়তার সঙ্গে বলেন, যখন স্বৈরাচার বিরোধী আন্দোলন করা হয়েছে তখন অন্য রাজনৈতিক দলের লোকজনও তাদের পেছনে এসে দাঁড়িয়েছে। ঠিক সেভাবে আগামী নির্বাচনে যদি তারা ভালো কাজ করেন তবে অন্য রাজনৈতিক দলের লোকজনও তাদের সঙ্গে চলে আসবে এবং প্রত্যেকটি ভোটারই তার এজেন্ট হয়ে দাঁড়াবেন। ভোট বানচালে বড় ধরনের চক্রান্তের আশঙ্কা। ৩২টি সংসদীয় আসনে পলাতক নেতারা ঢুকে পড়তে পারে, চঞ্চলকর গোয়েন্দা প্রতিবেদনে তথ্য প্রকাশ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের চরম অস্থিতিশীলতা তৈরিসহ নির্বাচন বানচালের সর্বাত্মক অপচেষ্টা চালাতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। একটি বিশেষ গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে এমন চঞ্চলকর তথ্য উঠে এসেছে। গেল বছরের ৫ই আগস্ট আওয়ামী সরকারের পতনের পর থেকে ভারতে পালিয়ে যাওয়া কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত দলটির প্রধান শেখ হাসিনা সহ অন্য পলাতক নেতারা বাংলাদেশের মানুষকে নানা রকম ভয়ভীতি দেখিয়ে আসছে। শেখ হাসিনা দেশে ফিরে সবাইকে দেখে নেবেন এমন হুমকিও দিয়েছেন তিনি। ভারতে বসে আত্মগোপনে থাকা তার দলের নেতাকর্মীদের ভয়েস কলের মাধ্যমে নানা নাশকতামূলক অপতৎপরতার নির্দেশনা দেওয়া হচ্ছে। এই যখন বাস্তবতা, তখন দেশের মানুষের কাছে ভীতি করে এই দলটি নতুন করে চক্রান্ত শুরু করেছে। গোয়েন্দা প্রতিবেদন অনুযায়ী আগামী নির্বাচন সামনে রেখে দেশের ৩২টি সংসদীয় আসনে ঢুকে যেতে পারে প্রতিবেশী দেশের পলাতক নেতারা। এসব আসনে ভয়ভীতি প্রদর্শন সহ উস্কানোমূলক কর্মকাণ্ডের মাধ্যমে ভোটের সুষ্ঠু পরিবেশে বাধাগ্রস্ত করতে পারে তারা। প্রতিবেদনে আরও বলা হয়, সীমান্তবর্তী আসনগুলোতে আওয়ামী লীগ সহ বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী ভারত থেকে অবৈধভাবে অস্ত্র সংগ্রহ করে নির্বাচনে সহিংসতা চালাতে পারে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে বিতর্কিত বাধাগ্রস্ত করতে তারা সীমান্ত এলাকায় প্রবেশ করে সংখ্যালঘু ভোটারদের ভোটকেন্দ্রে যেতে বাধা দিতে পারে। এছাড়া নির্বাচনে অংশগ্রহণকারী বিভিন্ন রাজনৈতিক দল ও আওয়ামী লীগ বিভিন্ন মাধ্যমে সংখ্যালঘুকে উস্কানি ও মদত দিয়ে তাদের বসতবাড়ি ও ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা ও ভাঙচুর চালিয়ে ভোটের পরিবেশ নষ্ট করা সহ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা চালাতে পারে। গোয়েন্দা প্রতিবেদনে আওয়ামী লীগের এমন সব চক্রান্তের তথ্য উঠে এসেছে এবং প্রতিবেদনটি সরকারের উচ্চ পর্যায়ে দাখিল করা হয়েছে বলে জানা গেছে। নির্বাচন বানচালে পলাতক নেতারা ঢুকে পড়ার আশঙ্কা নিয়ে নির্বাচন কমিশন সংস্কার কমিটির সদস্য ও সুশাসনের জন্য নাগরিক অর্থাৎ সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার বলেন, এ বিষয়ে সরকারকে সজাগ হতে হবে এবং আইনশৃঙ্খলা বাহিনীকে যথাযথ ভূমিকা নিতে হবে। তিনি মনে করেন, আইনশৃঙ্খলা বাহিনী সঠিকভাবে কাজ করতে পারলে অনেক ঝুঁকি থেকে দেশ রক্ষা পাবে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ৫ই আগস্ট পরবর্তী আওয়ামী লীগের উল্লেখযোগ্য সংখ্যক নেতাকর্মী ভারতে অবস্থান নিয়েছেন। রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকায় আওয়ামী লীগ বর্তমানে গোপন বৈঠক করছে। এছাড়া অনলাইনে নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ সহ নানা কার্যক্রম অব্যাহত রেখেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানি দেওয়া, ধর্মীয় অপপ্রচার চালিয়ে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ বাধাগ্রস্ত করার পরিকল্পনা করা হচ্ছে। এছাড়া আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে ভুয়া তথ্য ব্যবহার করে ডিপফেক ভিডিও, মিথ্যা ভাষণ ও নকল বার্তা তৈরি করে অসত্য তথ্য প্রচার করতে পারে।
গোয়েন্দারা আরও জানান, যশোর, ঝিনাইদহ, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা ও পাবনা জেলায় ১০টি আসনে চরমপন্থীদের তৎপরতা আছে। পার্বত্য জেলায় ৩টি আসনে রয়েছে সশস্ত্র গোষ্ঠীর প্রভাব। প্রতিদ্বন্দ্বী প্রার্থী, স্বার্থান্বেষী মহল ও আওয়ামী লীগ এসব চরমপন্থী গ্রুপ ও সশস্ত্র গোষ্ঠীগুলোকে ব্যবহার করে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে পারে। সাবেক আইজিপি আব্দুল কাইয়ুম মনে করেন, ভারতে পলাতক আওয়ামী লীগের নেতারা সীমান্ত এলাকা দিয়ে প্রবেশ করে নির্বাচনের ঝুঁকি বাড়াতে পারে। দেশের ভিতরেও তাদের লোক আছে যারা আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির মাধ্যমে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করতে পারে। তিনি বলেন, পুলিশ, বিডিআর ও সেনাবাহিনী তৎপর থাকলে তারা সফল হতে পারবে না। আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন ধরনের ১০,৫০৬টি অস্ত্রের লাইসেন্স দেওয়া হয়। এগুলোর মধ্যে ৬৬৭টি অস্ত্র এখনও জমা পড়েনি। ধারণা করা হচ্ছে, এসবের একটি বড় অংশ সন্ত্রাসী, ডাকাত, ছিনতাইকারী, মাদক কারবারি ও কিশোর গ্যাংয়ের হাতে চলে গেছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সন্ত্রাসী গোষ্ঠী এসব অস্ত্র ব্যবহার করে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে পারে। প্রতিবেদনের তথ্য অনুযায়ী দেশে মোট সীমান্তবর্তী সংসদীয় আসন সংখ্যা ৬২টি। এগুলোর মধ্যে ৩২টি আসনের সংখ্যালঘু জনসংখ্যার হার শতকরা ১০ ভাগের বেশি, ২৬টি আসনের সংখ্যালঘু ভোট ২০ ভাগের বেশি এবং ৭৮টি আসনের সংখ্যালঘু ভোট ৫০০টির বেশি। এসব ভোট আওয়ামী লীগের ভোট ব্যাংক হিসেবে পরিচিত। আওয়ামী লীগ নির্বাচনে বিরত থাকলে এসব ভোটার ভোট প্রদানে বিরত থাকতে পারেন। এক্ষেত্রে অন্যান্য দলের প্রার্থীরা তাদের ভোট কেন্দ্রে যেতে চাপাচাপি করলে সাম্প্রদায়িক সম্প্রীতি ও ভোটের স্বাভাবিক পরিবেশ বিনষ্ট হতে পারে। রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ কোন্দল সুষ্ঠু নির্বাচনের জন্য একটি বড় বাধা। প্রতিবেদনে বলা হয়, রাজনৈতিক পথ পরিবর্তনের পর বিএনপির অভ্যন্তরীণ কোন্দলে ১ শতাধিক নিহত ও ২,০০০-এরও বেশি আহত হয়েছেন। বিএনপি বনাম অন্যান্য দলের কোন্দলে নিহত হয়েছেন ২১ জন এবং আহত হয়েছেন ৪২১ জন। রাজনৈতিক কোন্দল থামাতে না পারলে নির্বাচনকালীন সহিংসতা ও হতাহত অনেক বাড়বে। সোশ্যাল মিডিয়া বট ও ফেক আইডি ব্যবহার করে প্রার্থীর জনপ্রিয়তা কৃত্রিমভাবে বেশি দেখানোর মাধ্যমে ভোটারদের প্রভাবিত করার আশঙ্কাও আছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। প্রতিদ্বন্দ্বী প্রার্থীর আধিপত্য বিস্তার, ভোটারদের হুমকি দেওয়া, প্রচার প্রচারণায় বাধা দেওয়া, এজেন্ট বের করে দেওয়া, জাল ভোট দেওয়া, অবৈধ অর্থের ব্যবহার ইত্যাদি কারণে প্রার্থীর কর্মী সমর্থকদের মধ্যে সংঘাত, সহিংসতা ও হতাহতের ঘটনা ঘটতে পারে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।